ওরে সদরঘাটের পান খিলি তারে বাহানাই খাওয়াইতাম।
ওরে বাবা, সদরঘাটের পান খেলি আবার বানাই খাওয়ায়। তাহার বয়সের কালে বলে বিশাল পালোয়ান আছিলেন। তা একটা সাড়েম টাড়েমি হুনন দেহি।
এই কিছু কিছু রাস্তা আছে না যে দেখলে গাড়ি আসুক হাত ব্রেক মারে, তারপর তোমারে দেখলো আমার মতো হাত ব্রেক আইয়ে পড়ে। যাক, যেহেতু গানের মধ্যে ঢুকিয়েই গেছো তা হনো কয়েকটা সাড়ামি হনো।
হয় কন, আপনি নাকি এলাকার ভিতরে বিশাল পালোয়ান আছিলেন, তা কোন দেহি কি পালোয়ান আছিলেন?
না পালোয়ান আসিলাম, হ্যাঁ সত্যি হনসো। একবার ধরো গ্রামের মধ্যে তো হনি মনে করো বিশাল এক বাঘ, বাঘ বলতে যেয়ে প্রায় সামনে পিছিয়ে মিলিয়ে সত্তর এক বাঘ। তারপর তো এলাকার মহিলারা ডাহাডাহি করে, এই বাঘ মারবে কেটা, এই বাঘ মারবে কেটা। বাঘ মারার কোনো মানুষ নাই। এলাকার দুই তিনশো মানুষ একসাথে গেছে, এই বাঘ মারতে পারে না, কি করবে? এইবার আমারে বলাই নিয়েছে যে এই বাঘের একটা সিদ্ধান্ত নাও। সেই বাঘ আমি আমি নিজে হাতে এই বাঘ মারিয়ে দিছি, যদিও আমি সেদিন উপস্থিত ছিলাম না।
আয় হায়, এদি বিশাল পালোয়ান। তো আপনি সেদিনকে উপস্থিত আছিলেন না, তাই বাঘটা মারলেন কেমনে?
না ওই ফোন দিয়েছিলে আমারে, কি করবো দিশে পিসে না পাই আমার নাম্বারে ফোন দিয়েছে। ফোনের মধ্যে কইয়ে দিছি যে এই সিস্টেম এই সিস্টেমে তোরা ধরিয়ে বাঘটা মার। আর এক ছাড় আমি তো কই নি, হ্যাঁ হলে যাবো হতাশ হইয়ে। এ ছাড় আমি শুনছো যে আমি একবার কি কাহিনী করছিলাম।
হয় কন, আমনের ওই পালোয়ান গিরি আডামি হুনতেই তো আপনারে বলাইছি।
আর একবার একটা ঘটনা, আমি একবার বরিশাল গুঞ্জে ঢাকা যাই, সম্ভবত পারাবো তেরো, বিশাল লঞ্চ। তাই যাইয়া সব উঠছি আর সবাই তো কয় ভাই কেমন আছেন, কি খবর আপনার। তারপরে আমার নিয়ে একটা বিয়ে বিকে দিলে রাত্রে ঘুমাই রইছি, রাত সাড়ে তিনটার দিকে শুনলাম যে বাইরে ডাহাডাহি করে। কে কি হয়েছে, এক মহিলা বলে নদীর মধ্যে ভর্তি গেছে। ঠান্ডা কনকনে শীত, মনে করো আটটা যদি বাইরে দাও তিন আর দুইটা তোমার বরফ হয়ে যাবে, কেউ নামতে চায় না। তারপর আমি কি করবো যে এখন চাইয়ে দেখি যে এই বিপদে আমি রক্ষা না করলে তো এরকম পালোয়ান হারা লঞ্চে নাই যে মহিলার উদ্ধার করবে। তারপর আমি লঙ্গি খুললে লাফাই এই মহিলারে এই পদ্মা মেঘনা নদীর তো আমি উড়েই দিছি। যদিও এই জিনিসটা আমি স্বপ্নে দেখছি, পরে আমি রিয়েলাইজ করতে পারছি।
ওরে বাইরে ভাই, থামো থামো, তোমার আর ওই পালোয়ানের কেসা আমার হুনান লাগবে না। মাপ চাই ভাই, আমি আল্লাহ যাই।
ওই সমস্ত মাপসা আসাই হইবে না। কেরসা যখন হনতে আইসো, আমি বয়সের কালে কি পালোয়ান আসিলাম সব হইনে তোমার যাইতে হইবে। আর একটা ঘটনা তুমি শোনো, একটা মিনিট খারাও, খালি একটা মিনিট খারাও, এই ঘটনা হলে তুমি যাবো হতাশ হইয়া। বাস্তব ঘটনা এটা।
আচ্ছা ঠিক আছে, এক মিনিটই দাঁড়াইলাম। কি লিখে যে এটা চেতাইলাম আল্লাহ।
আর একবার একটা ঘটনা হয়েছে আমার এলাকায়, হেকেল আমি বিয়ে করিনি। মানে এলাকার মধ্যে সবাই আমার হাত পাও ধরছে যে দাদা আপনি হন মেম্বার ইলেকশন করবেন। এখন আমি চিন্তা করলাম যে যে কয়জন মানুষে আমার ধরছে এরা যদি আমার ভোট দেয় আমি হইয়ে যে এমপি, তাই মেম্বারে নির্বাচন করতে সমস্যা কি? এইবার চিন্তা করলাম যে না, বেড়াগো কথা মানিয়ে নেই। তারপর যারে আলাত উদ্দল করিয়া সেইবার মনে করো ওই তেরো হাজার ঠার পোস্টার ছাপাই আমি মেম্বারিতে দাঁড়াইছি, বিপুল বোর্ডে, বিপুল বোর্ডে,
ও তাই নাকি, বিপুল বোর্ডে মেম্বার হয়েছিলেন?
বিপুল বোর্ডেই হইয়ে যাইতাম। তারপর ব্যালট পেপার গুনিয়ে দেই যে আমারে ভোট দিয়েছে দুইটা, আমি একটা আর মনে হয় দিলে তোমার ঘরের চাষি একটা।
সাফা বাস, আমি গেলাম। এটার চেতানটাই আমার ভুল হয়েছে।
ছাড়াও এত হইবে না, কথা যখন হোনা দর্শকতার মূলতামাই তুমি হইনে যাবা না। আর একটা ঘটনা আছে, এইটা হইনে যদি তুমি মনে করো যে আমি পালোয়ান না, তা তুমি আর জীবনে আমার কথা কব না। এই ঘটনাটা তোমার হন্তি হইবে।
কেমনটা লাগে, আমি এখন ভাত রানতে যামু আর এই পাগল যে আমি কি লিখে আমি চেতাইলাম। আচ্ছা ঠিক আছে, ওই একটাই আমি শুনবো, আর এই একটা কইয়েই আমার বিদায় দাও।
এটা শুনলে তুমি যাবা অবাক হইয়া। তাহার আমার এলাকায় একবার হইছে যাত্রা। এখন যাত্রা হওয়ার পর নায়ক বিছিয়ে পায় না, এখন সব নায়িকা পাইছে, গুন্ডা পাইছে, খলনায়ক পাইছে। এখন হারা এলাকার মধ্যে সুন্দর কোনো লোক পায় না যে নায়ক বানাইবে। এখন আমি তো গাপটি মেরে বইয়ে রয়েছি যে ঘুরতে ঘুরতে তো আমার দ্বারা আইতে হইবে। তারপর যারে ঘুরতে ঘুরতে এই সভাপতিরা আমার দ্বারা আইছে যে এখন আমাকে যাত্রা নাম হয়েছে কমলার বনবাস, তুমি হইছো নায়ক। যাই হোক, চিন্তা ভাবনা করলাম যে যাক, এলাকার গণ্যমান্য মুরব্বীরা ধরছে, পাটটা কইয়েই দেই। সেইবার তুমি মনে করো যে কেলে যাত্রাটা শুরু হইলে আমি যেই কেলে মনে করো হাজ্যে গাজ্যা স্টেজে উঠলাম, আমি যাইয়ে খালি নসিমন কইয়ে ডাক দেওয়ার সাথে সাথে স্টেজ সাড়ে তিনের মাটির মধ্যে গেছি। যদিও যাত্রাটা পরবর্তীতে আর হয় নাই।
ধুর শালা চাপা বাস।
এলিগে মহিলাগুলোকে চাড়াই মেরে মজা নাই।